আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের বৃত্তের সলভ ক্লাসটা নিয়ে হাজির হয়েছি। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের ফার্স্টে বলছে কে এর কোন মানের জন্য এই সমীকরণটি একটি বৃত্ত নির্দেশ করে, ঠিক আছে? তো প্রথমে আমাদের কি করতে হবে, এই যে ইকুয়েশনটা আছে সেটাকে আমরা ভেঙে নিব। তো চলো ভেঙে নিই। আমরা যদি ভেঙে ফেলি তাহলে আমাদের ইকুয়েশনটা আসে হচ্ছে x square plus y square plus 9 minus 2xy plus 6x minus 6y plus kxy minus kx plus 2y minus y, এত বড় একটা সমীকরণ আসে, তাই না? তো এখন এটাকে আমরা এখন কি করতে পারি দেখো তো, এখানে আমার এক্স ওয়াই আছে, এই দুটাকে আমি আলাদা রাখলাম, হ্যাঁ, এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। তারপর দেখো এক্স ওয়াই এখানে আছে, এক্স ওয়াই এখানে আছে, তাহলে আমি কি করতে পারি, plus k minus 2 x y common নিয়ে রাখতে পারি, তাই না? এটা তো লিখতেই পারি। তারপর plus 6 minus y x লিখতে পারি কমন নিয়ে, এ দেখো মাইনাস এখানে আছে আর এখানে 6 আছে, লিখতে পারি হচ্ছে minus 4y plus 7 is equal to 0। হ্যাঁ, তো দেখো আমার আদর্শ সমীকরণে, আমার বৃত্তের যে আদর্শ সমীকরণ, বৃত্তের আদর্শ সমীকরণে এক্স আর ওয়াই নেই, তাই না? তার মানে এক্স আর ওয়াই এর সহগটা কত? শূন্য, সহগ ইকুয়াল টু শূন্য। তাহলে দেখো এখানে আমার এটা হচ্ছে কি শূন্য হবে, তার মানে হচ্ছে k minus 2 is equal to আমার 0 হবে, কারণ আমার কি বৃত্তের সাধারণ সমীকরণে এটার কোনো টার্মটা নাই, এটা অ্যাবসেন্ট। তার মানে এটাকে আমার রিমুভ করতে হলে এটা করতে হবে, তার মানে কে is equal to আমার কত আসে, 2 আসে। তাহলে আমার অ্যান্সার কত হবে, অ্যান্সার অপশন এ 2, ঠিক আছে। তারপরের ম্যাথটাতে যাই আমরা। দেখো 4 5 কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত আছে, এই সমীকরণ দেয়া আছে, কেন্দ্র দিয়ে বৃত্তের কেন্দ্র দিয়ে গমন করে এমন একটা সমীকরণ। তাহলে আমরা এটা কিভাবে করব, ঠিক আছে? তো চলো বৃত্তের কেন্দ্র দিয়ে গমন করে এমন একটা সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমার ফার্স্টে বের করতে হবে এই কেন্দ্র বিশিষ্ট এবং হচ্ছে এটা হচ্ছে আমার এটা হচ্ছে কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, আমার এই বৃত্ত যেটা আছে, হ্যাঁ, এটার কেন্দ্র দিয়ে গমন করে। তাহলে আমার এই বৃত্তটার কেন্দ্র কত? এই বৃত্তটার কেন্দ্র আমার আসে না -2 -6, সরি -3, তাই না? কারণ এই তো এখানে 2 2g 2f, তাহলে এখান থেকে আমাদের কি কেন্দ্রটা বের হয়ে আসে -2 -3 আসে। তাহলে এই দুইটা দিয়ে এখন হচ্ছে আমার দুইটা বিন্দু পেলাম, এখন একটা বিন্দু দুইটা বিন্দু, এখন এই দুইটা বিন্দু দিয়ে আমার যে বৃত্তটা যায় সেটা সমীকরণ বের করতে হবে। এখন সেটা সমীকরণটা আমাদের কি আসে, x minus 4 দুই বিন্দুগামী বৃত্তের সমীকরণ, ঠিক আছে? কেন্দ্র বিশিষ্ট আর হচ্ছে এই বিন্দুতে যায়, মানে এটা হচ্ছে আমার কেন্দ্র, এইটা হচ্ছে আমার কেন্দ্র হবে, আবার এটার ইয়ে দিয়ে গমন করে, তার মানে একটা কেন্দ্র থাকে আর একটা বিন্দু দিয়ে যদি আমার কোনো বৃত্ত গমন করে সেটার যেই ফর্মুলা সেটা দিয়ে আমার করতে হবে। তাহলে আমার ফর্মুলাটা কি? এই তো এটা যেটা ভাই লিখতেছি, plus minus square is equal to minus 2 minus 4 whole square plus হচ্ছে কি minus 3 minus 5 whole square, ঠিক আছে? তাহলে আমাদের এখান থেকে আমি যদি এটা সলভ করি তাহলে আমার আসে হচ্ছে x square plus y square minus 8x minus 10y minus 59 is equal to 0, ঠিক আছে? তার মানে আমাদের এইটার সাথে আমার কোনটা মিলে যাচ্ছে, minus 8x plus 10 minus 10y minus 59, তার মানে হচ্ছে আমার অ্যান্সার কত? ডি, এটা হচ্ছে আমার রাইট অ্যান্সার। তারপরেরটাতে আসি, ওয়াই অক্ষকে এত বিন্দু স্পর্শ করে, ঠিক আছে? তাহলে কেন্দ্র হচ্ছে আমার এইটা, ঠিক আছে? তাহলে ওই রেখার উপর অবস্থিত বৃত্তের সমীকরণটা কত? ওই রেখার উপর অবস্থিত আমার বৃত্ত যেটা হবে সেটার সমীকরণ কত? এখন আমার হচ্ছে বৃত্তের কেন্দ্রটা কত? এই বৃত্ত যেটা আছে এটা হচ্ছে এক্স অক্ষকে এত বিন্দুতে স্পর্শ করে। তো এখন আমার এটা এখন আমাকে কিভাবে করতে হবে, এটা যদি আমরা করতে চাই একটু লেন্দি প্রসেস হবে, ঠিক আছে? এটার এখন আমাকে বের করতে হবে এখানে যে চারটা সমীকরণ আছে, আমি যদি নর্মালি করতে চাই এই চারটার যে কেন্দ্র হবে সেই কেন্দ্র যেটা বের হবে, ধরো যে আমার এ আর বি বের হইলো, তাই না? আমি এই বির মানটা এই সমীকরণে বেশি বসাই দিয়ে যদি আমার মান 0 আসে তাহলে হচ্ছে সেটা আমার ফর্মুলা। তো আমার দেখো এটা তো হচ্ছে আমার কত আসে, আমি জাস্ট ডিরেক্ট ওইভাবে করে দিব, ঠিক আছে? তাহলে এটা তো হচ্ছে আমার কেন্দ্র আছে হচ্ছে -6 + 4, কারণ -6 বসাইলে এখানে কত 30 -30 + 4 28, এই দেখো -6, হ্যাঁ -6 এর সাথে 5 হচ্ছে -5 6 30 -30, তারপর হচ্ছে মাইনাস এখন 7 ইন্টু 4 8, ঠিক আছে 28, আবার হচ্ছে -60 আসে এখানে টোটাল, ঠিক আছে? তার মানে এটা হবে না, তার মানে এরকম করে আমি সবগুলো ট্রাই করে দেখবো, ঠিক আছে? সবগুলো ট্রাই করার পর আমার যে অপশনটা সি আসে এটাতে দেখো, এটাতে আমার কেন্দ্র হচ্ছে কত, আমার কেন্দ্র আসে হচ্ছে 6 আর 4। আমি যদি 6 আর 4 বসাই দেখো 5 6 30 মাইনাস হচ্ছে কত ইন্টু 4 7 28 আর হচ্ছে কি -2, তার মানে হচ্ছে টোটাল 30 - 30 is equal to 0, তার মানে হচ্ছে আমার এটাই অ্যান্সার, সি নাম্বারটা আমার অ্যান্সার চলে আসে, ঠিক আছে? তারপরে 4 নাম্বারটাতে আসি আমরা, যে এই তো বৃত্তের আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত। এখন আমার এই তো এই বৃত্তটা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত, এটা হচ্ছে খুব সিম্পল একটা ফর্মুলা দিয়ে আমরা মনে রাখবো। এটা আমার ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, ব্যাসার্ধ is equal to কি, ব্যাসার্ধ is equal to আমার হচ্ছে কি root over g minus two whole square plus zero square minus c, তাই না? তার মানে ইকুয়াল টু আমার কি জি বাই টু, এটা হচ্ছে কি এখানে একটা মাইনাস হবে জি বাই টু, ঠিক আছে? এটা হচ্ছে আমার ব্যাসার্ধ, এটা তো জানোই তোমরা, তাই না? এই ফর্মুলাটা যে ব্যাসার্ধ কিভাবে বের করতে হয়। তো আমার ব্যাসার্ধ আমি জেনে গেলাম, তাহলে আমার ফর্মুলা কি পাই ইন্টু আর স্কোয়ার না, তার মানে কি pi into g square by four, তার মানে হচ্ছে half g square pi, half g sorry 1 by 4 g square five b, অ্যান্সারটা হচ্ছে আমার বি, ঠিক আছে? তারপরে আসি, এই তো দুইটা বিন্দু সংযোগ সরলরেখা ব্যাস ধরে অঙ্কিত, এই দুইটা সংযোগ রেখা যেটা আছে, ধরুন দুটো বিন্দু আছে, এই সংযোগ রেখা ব্যাস, তাহলে এটা দ্বারা অঙ্কিত করে আমার যে বৃত্তটা হবে সেটা সমীকরণ নির্ণয় করতে বলছে। ওকে ফাইন, চলো এটা আমরা বের করি। এটা কিভাবে বের করব? দুইটা, এখন আমার যদি দুইটা বিন্দু দেয়া থাকে, হ্যাঁ, বৃত্তের দুই প্রান্তে দুইটা জ্যার মান যদি দেয়া থাকে, তাহলে আমার কি হয়, ওটা সংযোগ রেখার সমীকরণটা আমরা কিভাবে বের করি? হ্যাঁ, ওটা সংযোগ রেখার সমীকরণটা আমরা যে ফর্মুলা দিয়ে বের করি সেটা হলো আমাদের x plus 9 x minus 5 plus y minus y1 y minus y2 হয় ইকুয়াল টু হচ্ছে আমাদের 0 হয়। দেখো এখানে হচ্ছে কি x minus x1, হ্যাঁ, y sorry x minus x2 আবার প্লাস y minus, মানে জেনারেল ফর্মুলাটা হচ্ছে x minus x1 plus into x minus y x2 equal to y minus y1 into y minus y2, ঠিক আছে? এটা হচ্ছে আমার জেনারেল ফর্মুলা। তো এটা যদি আমরা সলভ করি তাহলে আমাদের আসে হচ্ছে x square plus y square plus 4x minus 14y is equal to আমার 0, ঠিক আছে? এটা হচ্ছে আমার অ্যান্সার। তারপরে হচ্ছে দেখি আমাদের 6 নম্বরটা, একটা বৃত্ত দেয়া আছে, এটা সরলরেখা দেয়া আছে, জ্যাকে ব্যাস ধরে সরলরেখা দ্বারা খণ্ডিত জ্যাকে, মনে করো যে আমার একটা বৃত্ত আছে, এটাকে সরলরেখা এটা, ঠিক আছে? এটাকে যারা যে ব্যাস আছে, এখানে যে ব্যাস আছে না, এই ব্যাস জ্যাকে ব্যাস ধরে, আচ্ছা এখানে যে জ্যাটা হয়েছে সেটা ব্যাস, আচ্ছা ভাই একটু রিমুভ করি, আবার আঁকি। বৃত্ত আছে, বৃত্ত একটা সরলরেখা আছে, এই সরলরেখাটা ব্যাস, মানে হচ্ছে আমরা টেকনিক্যালি এর আগে যে ফরম্যাটটা করলাম সেটাই, ঠিক আছে? আগে যে ম্যাথটা করলাম কম্পারেটিভলি এটার থিওরিটা সেম প্রায়। তাহলে হচ্ছে আমরা করি, তাহলে আমার কি হবে, ছেদবিন্দুগামী আমার ব্যাসার্ধের সমীকরণটা কি হয়, এক্স স্কোয়ার মানে হচ্ছে plus y square minus 1 plus k, আমার যে সরলরেখা আছে সেটা বসে, আমরা সরলরেখাটা বসাই দিই, is equal to হচ্ছে আমার 0, তাই না? আমাদের এখানে হচ্ছে কি আমার বৃত্তের সমীকরণটা চলে আসছে। এখন আমার বৃত্তের সমীকরণটা যখন চলে আসছে তাহলে আমার বৃত্তের সমীকরণটা আমরা লিখি x square plus y plus k x plus k x k y minus k is equal to হচ্ছে আমার কত, -1 ইকুয়াল টু 0, এরকম আসে, তাই না? তো এরকম আসার পরে আমার যে কেন্দ্র আসে, এটার কেন্দ্রটা আমরা বের করি।
কেন্দ্র is equal to আমাদের কত আসে? কেন্দ্র is equal to আসে minus k by two minus k by two, তাই না? তাহলে এইটা কেন্দ্র যা x plus y minus one এই সরলরেখাটা দিয়ে অবস্থিত, এই সরলরেখার উপরে অবস্থিত। হ্যাঁ, এই কেন্দ্রটা হচ্ছে কি আমরা সব বৃত্তের কেন্দ্র বের করে ফেললাম, এই সরলরেখার উপরে অবস্থিত। তাহলে আমাদের কি বসে, আমরা চলো এই মানে আমার এই বিন্দুটা এখানে যদি বসাই তাহলে কি আমার 0 আসবার কথা, তাই না? তাহলে এখান থেকে আমরা কে এর মান বের করতে পারবো, minus half k minus k by two minus one is equal to zero। আমার কে এর মান আসে হচ্ছে কত, -1 আসে এখান থেকে, ঠিক আছে? এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমার কে এর মান 1 আসে। তাহলে কে এর মান 1 আসলে আমরা এখন এখানে যদি কে এর মান 1 বসাই দিই তাহলে আমাদের সমীকরণ আসবে, এটা জাস্ট হচ্ছে আমাদের x হয়ে যাবে, পুরোটাই x হয়ে যাবে, এই পুরোটাই y হয়ে যাবে, ঠিক আছে? তো পুরোটা x পুরোটা y হয়ে গেলে আমাদের কি আসে, পুরোটা x পুরোটা y হয়ে গেলে আমাদের দেখো প্লাস প্লাস এই তো ডি নাম্বারটা অ্যান্সার আসে, ঠিক আছে? ও সরি -1 আসে, সরি সরি সরি, এখানে হচ্ছে আমার -1, তাহলে এখানে একটা মাইনাস বসবে, মাইনাস বসবে, তাহলে হচ্ছে কি আমার এখানে মাইনাস, এখানে মাইনাস, তাহলে হচ্ছে কি আমাদের অপশন বি, ঠিক আছে? তারপরে দেখো আমাদের 7 নাম্বারটা কি, বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় যাহা মূলবিন্দুগামী এবং কেন্দ্র ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে বৃত্তটির সমীকরণ হবে কি। এখন আমার বৃত্তটার সমীকরণ বের করতে হবে, ঠিক আছে? এখন বৃত্তটার সমীকরণ আমরা কিভাবে বের করি, দেখো বৃত্তটার সমীকরণ কি হবে বলতো, আর ব্যাসার্ধ হলে মূলবিন্দুগামী এবং কেন্দ্র ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে আমাদের সমীকরণটা হয় হচ্ছে x square plus y square minus 2ry is equal to 0, ঠিক আছে? 2ry, তার মানে ওয়াই অক্ষের উপর অবস্থিত থাকলে আমার এক্স এর কোনো টার্ম থাকবে না, এক্স এর কোনো টার্ম থাকবে না। তাহলে আমার যদি এক্স অক্ষের উপর অবস্থিত হইতো তাহলে কি ওয়াই এর কোনো টার্ম থাকতো না, এক্স অক্ষে ওয়াই এর টার্ম থাকতো না। ক্লিয়ার? তারপরে আসি, দেখো এখন আমাকে দুইটা বিন্দু দেয়া আছে, হ্যাঁ এই ম্যাথটা অনেক বড় আসলে, তো আমরা একটু চেষ্টা করি, ঠিক আছে?